আসসালামু আলাইকুম, welcome to নীলার রান্নাবান্না ঘর। আজ আপনাদের সাথে শেয়ার করব দেশি মুরগি রান্নার রেসিপি। আশা করি আমার আজকের এই দেশি মুরগি রান্নার রেসিপিটি আপনাদের কাছে অনেক লোভনীয় এবং অনেক মজাদার লাগবে। কোনো বাড়তি মশলা ছাড়াই ঘরে থাকা মশলা দিয়েই আপনাদের সাথে রান্না করে দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক এরকম মজাদার স্বাদের দেশি মুরগি রান্নাটা কিভাবে শুরু করব। প্রথমে এখানে আস্ত একটি দেশি মুরগি নিয়ে নিয়েছি আর এটাকে সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটি হাঁড়ি বসিয়ে হাঁড়ির মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিব কিছু গরম মশলা। এখানে দিয়ে দিয়েছি তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ। সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি যেহেতু মুরগিটা আলু দিয়ে রান্না করব তাই এখানে পেঁয়াজের পরিমাণটা কমিয়ে দিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে এবার আবারও পেঁয়াজের সাথে বা তেলের সাথে ভেজে নিব, আদা রসুন থেকে কাঁচা স্মেলটা যাওয়া পর্যন্ত। মশলাগুলো কষিয়ে নেওয়ার জন্য এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এবার পানিটা দিয়ে এখানে গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে এখানে দিয়ে দিব হলুদের গুঁড়ো দেড় চা চামচের মতো। তারপর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো এক টেবিল চামচের একটু বেশি। তারপর এখানে এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো দিব। স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আজকে দেশি মুরগি রান্নাটা করব একদম ঘরে থাকা সাধারণ মশলাগুলো দিয়েই, এক্সট্রা করে কোনো বাড়তি মশলা এখানে অ্যাড করব না। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন এভাবে তেলটা ছেড়ে দিবে তখনই বুঝতে পারবেন যে মশলাটা ঠিক মতো কষানো হয়েছে। এবার আগে থেকে কেটে রাখা চিকেনগুলো দিয়ে দিব। আমি এখানে প্রায় এক কেজি চিকেনের মতো নিয়ে নিয়েছি আর একটি চিকেনের পুরো অংশটাকেই নিয়ে নিয়েছি। সবগুলো চিকেন আমি মশলার মধ্যে দিয়ে দিব আর চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব।
মশলাটা কষানোর জন্য এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, চিকেন থেকেই অনেকটা পানি বের হবে আর এই পানির মধ্যেই চিকেনটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে। যে কোনো মাংস কষানোর ক্ষেত্রে এক্সট্রা পানি ব্যবহার না করে মাংস থেকে যেই পানিটা উঠবে সেই পানির মধ্যেই মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিলে এটা খেতে বেশি টেস্টি হয়। চিকেনটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি আর দেখতেই পারছেন এই পর্যায়ে চিকেন থেকে কতটুক পানি উঠেছে।
এই পানির মধ্যেই চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। চিকেনটা যখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব বেশ খানিকটা আলু। আমি এখানে আলু দুই টুকরো করে দিয়ে দিয়েছি। মাংসের মধ্যে আলু দিলে সেই আলুটা আমার খুবই পছন্দ, তাই আমি বাসায় বেশিরভাগ মাংসের মধ্যেই আলুটা ব্যবহার করি। আপনারা চাইলে এই পর্যায়ে আলুটা স্কিপ করে মাংসটাকে শুধু ভুনা ভুনা করতে পারেন। এবার মাংসের সাথে আরও কিছুক্ষণ আলুটাকে কষিয়ে নিব। আর এদিকে আমার মশলাটার এত সুন্দর একটি কালার দেখা যাচ্ছে, জানি না ভিডিওতে বোঝা যাচ্ছে কি না। আলুগুলো দিয়ে আবারও ঢেকে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে পর্যাপ্ত পরিমাণ নর্মাল তাপমাত্রার পানি দিয়ে দিব। আর এই পানির মধ্যেই পুরো মাংসটা হয়ে যাবে। যেহেতু দেশি মুরগিটা আলু দিয়ে ঝোল ঝোল রান্না করব, নর্মালি দেশি মুরগিটা ঝোল ঝোল খেতে বেশিরভাগ মানুষ পছন্দ করে, তাই ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি কয়েকটি কাঁচামরিচ। তারপর ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব। এদিকে আমার চিকেনটা প্রায় হয়ে গেছে। এখন সব শেষে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়ো। তারপর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই হয়ে যাবে দেশি মুরগি রান্না। আমি কিন্তু এখানে ঝোলের পরিমাণটা অতটা বেশিও রাখি নাই, আবার অতটা ভুনাও করিনি। আপনারা দেখেই বুঝতে পারবেন আমি কতটুকু পরিমাণ ঝোলটা রেখেছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কালারটাও কতটা সুন্দর হয়েছে। তাহলে আমার আজকের এই দেশি মুরগি আলু দিয়ে রান্নার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন এবং এরকম আরও নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে ভালোবাসা দিবেন। আবারও কোনো সহজ নতুন রেসিপি নিয়ে চলে আসব, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।